আসসালামু আলাইকুম। আমার বাড়ি ফেনী সোনাগাজী 8 নং আমিরাবাদ ইউনিয়ন, 2 নম্বর ওয়ার্ড। আমার এলাকা পুরোটাই ডুবে যাচ্ছে, পরিস্থিতি খুবই খারাপ হয়ে যাচ্ছে। আমি মাত্র অফিসে গেছি, 2-3 ঘন্টা অফিস করছি, অফিস করতে পারতেছি না। আমি আমার রুমে চলে যাচ্ছি, গাড়িতে ওখানে রুমে চলে যাচ্ছি। আমাদের সাধ্য অনুসারে আমাদের একটা বিল্ডিং আছে তিনতলা, আমার ভাইয়ের, ওইটাতে পর্যাপ্ত পরিমাণ লোক আমরা জায়গা দিছি। যদি আরো জায়গা থাকে আপনারা আসেন, আমাদেরকে কোনো টাকা দেওয়া লাগবে না, আমাদের কাছে পর্যাপ্ত টাকা আছে। আপনারা সেফে চলে যান, আপনারা শুধু সেফে চলে যান। আর উদ্ধার কর্মী যদি ভাই কোনো থাকেন, আপনারা আমাদের সবার উপরে যারা পানিবন্দি আছে ওদেরকে উদ্ধার করি তাদেরকে সেফ জায়গায় নিয়ে যান। আমাদের পরিস্থিতি খুবই খারাপ আমাদের এলাকার। আমাদের টাকা পয়সার দরকার নেই, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যথেষ্ট পরিমাণ টাকা দিয়েছে। আমাদের বাড়িতে পর্যাপ্ত পরিমাণ লোক অগর জায়গা দেওয়া আছে। আমার ভাইয়ের বিল্ডিং এ আমরা বিল্ডিং কমপ্লিট করতে পারি না, দোতলা তিনতলা, ওখানে লোক জমা আছে। তারপরে যা পারে আরো যদি জায়গা থাকে আপনারা যান, ওইখানে যান। আমার এই মুহূর্তে বলার মতো ভাষা নাই, আমি শুধু লাইভে আসছি, আমার এলাকার লোকেরা যেন দেখে, এই জন্য আমার আর লাইভ করার মতো চাচ্ছে না।